পাকিস্তানের আজাদ কাশ্মীরের বিভিন্ন স্থানে মঙ্গলবার মধ্যরাতে মিসাইল হামলা চালিয়েছে ভারত। এ হামলার কারণে পাকিস্তানের আকাশপথ অনেকটাই অনিরাপদ অবস্থায় রয়েছে। এই পরিস্থিতিতে বাংলাদেশগামী দুটি ফ্লাইট বাংলাদেশে না এসে মাঝ আকাশ থেকে ফিরে গেছে। ফ্লাইট দুটি হচ্ছে তুর্কি থেকে আগত তার্কিশ এয়ারলাইন্স টিকে সাতশো বারো এবং কুয়েত সিটি থেকে ঢাকাগামী কুয়েত এয়ারওয়েজের একটি ফ্লাইট জে নয় হাজার পাঁচশো তেত্রিশ। উভয় ফ্লাইট পাকিস্তানের আকাশপথ দিয়ে ভারত হয়ে বাংলাদেশে আসার কথা ছিল। Flight tracking website flight radar চব্বিশ জানিয়েছে, তার্কিশ এয়ারলাইন্সের ফ্লাইটটি মাঝপথে বাংলাদেশে আসার সিদ্ধান্ত বাতিল করে ওমানের মাস্কট আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে। কুয়েত এয়ারওয়েজের ফ্লাইটটি প্রায় দেড় ঘন্টা উড্ডয়নের পর আবারও কুয়েতে ফিরে যায়। এদিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সূত্র জানিয়েছে, ঢাকা থেকে বেশ কয়েকটি মধ্যপ্রাচ্যের রুটের ফ্লাইট পাকিস্তানের আকাশ ব্যবহার করে, তবে তারা নিরাপদে বিকল্প রুটে গন্তব্যে পৌঁছে যাচ্ছে। ফ্লাইটে কোনো ধরনের ব্যাঘাত ঘটেনি। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ভারতের সশস্ত্র বাহিনী অপারেশন সিঁদুর শুরু করেছে। এর আওতায় পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের নয়টি স্থাপনায় হামলা চালিয়েছে। কাশ্মীরের উত্তপ্ত পরিস্থিতি এবং ভারতের অপারেশন সিঁদুর নামের সামরিক অভিযানের প্রেক্ষাপটে পাকিস্তানের আকাশসীমায় সতর্কতা জারি করা হয়েছে। ফলে আন্তর্জাতিক রুটে বড় ধরনের ব্যাঘাত দেখা দিয়েছে।